আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তারপরে চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন আমি হলো সিঙ্গারা বানাবো, তার জন্য আটা গুলিয়ে নিয়েছি। তো আমার পাশেই থাকবেন, ফুল ভিডিও দেখবেন। দেখার আগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। তো আমি এখানে বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ও মা, নাচো নাচো, ও বাবা
সেই স্টোরির মাধ্যমে তাকে উইশ করা হয়েছে এবং বিশিষ্ট ব্লগার রাকিব হোসেন সেই পোস্টটির মধ্যে লিখেছেন হ্যাপি বার্থডে।
আরাফাত নাচো,
তিনি আরো বলেন, দোয়া করি আরো অনেক বড় হয়। তো গাইস, আমরা সকলে জানি বিশিষ্ট ব্লগার রাকিব হোসেন এবং মেহেদী হাসানের মধ্যে আগের মতো সেই সম্পর্কটা আর নেই।
হ্যাঁ নাচো।
সেই জন্য মেহেদী হাসানকে
দেখেন দেখেন আমাদের ছেলে মেয়েরা কিভাবে নাচ করে, দয়াল বাবার নাচে গানে। মেহেরুনের জন্য রুচি ভাজতেছে,
বেশি খুলে নেই।
আর এই যে সিঙ্গারা মেহেরুন আইসা করছে সিঙ্গারা খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন ভাই বোনেরা?
এগুলা কি সুন্দর ভালোই দেখে।
আশা করি দেশ ও বিদেশে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরাও ভালো আছি।
দেশ আর বিদেশে সবাই হ্যাঁ ভাই।
দেখেন দেখেন আমাদের দুই ছেলে মেয়ে ঘরে বানানো সিঙ্গারা আর হলো লুচি নিয়ে কারাকারি।
হারাইছিস নি?
দেখেন আমাদের আরাফাতের তামসা দেখেন, কিন্তু আরাফাতের পক্ষী যে বাইরে, এটাই তো ঠিক।
ওর মা আবার শখের পেন পরাইছে কাটাছি রা জেনে হেনি কাটাছি।
কার ভাই?
তুমি
খাইতে খাইতে না চাইয়া পড়ছে।
আমার পোলার প্যান্টটা নতুন ছিঁড়ে গেছে কেন?
জেনে হেনি এটা বাপ
তো সিলাই দাস না,
গরম ভাই, গরম গরম গরম।
এ মেহেদি আয়, খাবি না?
মেয়েদের জাল ছাড়া কোনটা?
জাল সাল নাই।
এই জালে রুচি রুচি ভাঙ্গা দেন আরাফাত। এগুলি হলো রুচি রুচি। আর সুরবিলাকো
তুমি নাক কষা খাইবো না।
হ্যাঁ শুনলা, আয় এক করে পিডাম।
আয়
এ না
আয়।
আয়, তোরে কেউ কে কিছু কইছে পাগল?
কয়টা ভালো হইছে আমার মা।
আটা বেশি মোটা হয়ে গেছে না?
হ্যাঁ,
দেখেন আমার শাশুড়ি কি দেখায় পেঁয়াজ।
পেঁয়াজ, কাঁচামরিচ।
এমনিতে সিঙ্গারা অনেক জাল হয়েছে।
কপিরাইট খাইবার তো।
হুম হুম নাচো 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 আরাফাত নাচো।
কয়টা বাজে দেখো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটি।